এখানে সিম, ধনিয়া পাতা, শসা, মিষ্টি কুমড়া, আর এখানে বড়ই তিনশো টাকা কেজি।
হ্যাঁ, আবার কই কোথায়
তো সব বিলের মাছ এখানে।
সব বিলের মাছ।
হ্যাঁ, চিংড়ি।
ও মাছের চাষা আছে।
ও কই আছে দেখান, বড় কই।
তো আর দেশি মাছ এখনো কাতুলি বাজারে আছে, বিলের মাছ তরতাজা সব।
আমি তো কোনো পাচ্ছি না। ও মিনিট this. দাম করলে আটশো আর নিলে চারশো টাকা কেজি। দাম আমি নাই, দাম কত না। আমি বাজার করি।
তো আজকে চলে আসলাম মাছের বাজারে, আর দেশি মাছ কমতি নাই মাশাআল্লাহ, বাজার বড়াই মাছ।
কেসকি নাম এই নদীর, এই নদীর কেসকি একদম জেতা কেসকি চুর হইলো জেতা কেসকি পাইবেন।
এখানে বোয়াল মাছ,
পনেরোশো টাকার কেজি বোয়াল, না বারোশো টাকা কেজি। ফেসবুকে সেবা দিব।
নদীর পাড়ে বাজার, নদীর মাছ সব।
এক কেজি নিন।
না না না, কিছু নেই।
তাহলে আড়াইশো টাকা মিললেন, চারশো পঞ্চাশ টাকা। হয়েছে হয়েছে, আমি দিই না, তুমি দেখো না, অত ফাল্লাইলে তো মাছ দিতে পারবে, আমরা বলা না দিলে তুমি বলা নিতে পারবে।
আমি ভাবছি পানি শেষ, চিংড়িও মনে হয় শেষ। চিংড়ি দাম অনেকদিন পর বাজারে আসলাম। আর মাছের বাজারে সব দেশি মাছই এখানে।
দেন পঞ্চাশ টাকা কম দিলেন।
শৈল শৈল ফাংরা মাছ।
দেন কুড়া আছে, ট্যাংটা কুড়া আছে। কতটা দিবা?
তো আজকে চলে আসলাম সবজির বাজারে। তো আজকে সবজির বাজারে চলে আসলাম।
আমি এক কেজি নব্বই টাকা দেন। এটা কাছে না পাবেন একশো বিশ তিরিশ টাকা পাবেন, একশো বিশ টাকা তিরিশ টাকা পাবেন।
এখানে চিংড়ি লাম।
আর এখানে পাতাকপি নিলাম।
আর বাবা রে, ব্যাগ বইরা আছে গো।
শীতের শাকসবজি সব। তো আজকে আমি অনেকদিন পর আজকে আমি বাজারে গেছি, তো অন্তরাব্বু যাই বাজারে। তো আজকে বাজার থেকে এত এত মাছ দেখে তো কি মাছ কি মাছ আনবো কি মাছ না, তো চিংড়ি নিয়ে আসলাম। তো বিলের মাছ আবার আমাদের আছে, আমাদের যখন বিল ইয়ে হিসাই ছিল তাই ওইখান থেকে নিয়ে আসলাম। আর এখানে চিংড়ি আছে, চান্দা মাছ আছে। আর সবজি সবজির বাজারে গেছিলাম, তো এখানে সিম, ধনিয়া পাতা, শসা, মিষ্টি কুমড়া আর পাতাকপি। তো আজকে আমার দুপুর রান্না এখানে ডিম দিয়ে আর চিংড়ি দিয়ে রান্না করব। আর এখানে বাঁধাকপি ভাজি করব, আর রসুন পেঁয়াজ দিকে ভাজা হইতেছে। আর এখানে ডিম বোনা করবো। ডিম বোনার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে আর টমেটো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো একটু পানিও দিয়ে দিই। আর এখানে আমি একটু মরিচ, একটু হলুদ, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। কারণ আমি এভাবে দেখি যেন যারা মেসে থাকে, যারা বাহিরে একা আছে মা বাপ ছেড়ে, ওরা যেন রান্না করতে পারে। একটু জিরার গুঁড়াও দিয়ে দিলাম, কারণ সবাই তো রান্না করতে পারে না। তো এখানে আমি ডিম দিয়েও দিয়ে দিই, বাজার করে রেখে দিয়েছিলাম। আমি এখানে বাঁধাকপির মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর হলুদটা সাদা করে তো আমি একটু হলুদ দিতেছি পরিমাণ মতো, আর একটু ধনিয়ার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। কারণ আমি এভাবে দেই, যারা না পারে এভাবে জমা করতে পারে, যে পারে সবাই তো নতুন অবস্থা যারা ওরা তো আবার রান্নাটা সবাই জানে না। তো আমার এখানে পাতাকপি ভাজিটা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন শুধু ধনিয়া পাতা দিব। আর আমি কিন্তু জিরা দেইনি, আদা রসুন পেঁয়াজ বাটা দেইনি, শুধু রসুন আর পেঁয়াজ, আর শুধু খালি পেঁয়াজ তো করা যায়, তো আমি সাথে আবার রসুন দিচ্ছি। তো আমার ভাজি হয়ে গেছে। তো আজকে বাজার থেকে দেশি চিংড়ি মাছ নিয়ে আসলাম। আর এখানে মোল্লার ছোট মোল্লার দাঁড়া নিছি, আর সিম নিছি, আর বেগুন নিছি। তো শুটকি দিয়ে রান্না করবো এটা, আর শুটকিটা পানি করে নিছি। আর এখানে সিম বসানো, তো সিমের জন্য চিংড়ি মাছ দিয়ে দিই। আর এখানে মরিচ, হলুদ, ধনিয়া, লবণ দিয়ে দিচ্ছি, আর শুটকিটার মধ্যে দিয়ে দিই।
আর শুটকির তরকারির মধ্যে আমি সব মরিচ, তো মরিচটা একটু কম দিব কারণ কাঁচামরিচ দিব। আর হলুদ দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। আর এখন সবজিগুলো দিয়ে দিই। তো আমি এখন সবজি দিয়ে দিতেছি। আর এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আর শুটকিটা পানি করে নিচ্ছি। আর এইভাবে আগে আমরা রান্না করতাম গ্রামে, আমরা ভাই বোন যখন সবাই একসাথে ছিলাম, আর অনেক ভালো লাগতো। আমার আম্মা রান্না করতো। আর এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর এখন সিম দিয়ে দিই। আর এই সিম রান্না করলে ট্যাংরা শুটকি দিয়ে আমার আব্বা বেশি পছন্দ করতো। আর আমার আব্বা নিজের হাতে যেটা লাগানো বাড়িতে ধরতো, এই সিমটা আমার আব্বা অনেক পছন্দ করতো। বাজারে কিনা সবজি আব্বা তো জীবন অত পছন্দ করছে। লাউ গাছের খেলে নিজে লাগাইয়া খেয়েছে, সবকিছু আব্বার স্মৃতি মনে পড়ে। এখানে রসুন আর কাঁচামরিচ আমি রাখছিলাম ইয়ে করে ইয়ে করে, আর এখন দিয়ে দিতেছি। তো আমার চিংড়ি দিয়ে শুটকির তরকারিটা হয়ে গেছে। আর এখানে এই তরকারিটা হয়ে গেছে সিমের আর সিম। হ্যাঁ, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমার এই তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর তরকারিটা ওই দিনে রান্না করছিলাম বাসার মধ্যে, তো সবাই পছন্দ করছে। শুটকি দিয়ে রান্না করছিলাম, আর আজকে চিংড়ি শুটকি দিয়ে। তো আজকে সন্ধ্যা নাস্তা এখানে চটা পিঠা করে নিছি। আর এই শীতের মধ্যে চটা পিঠাটা কিন্তু ভালো লাগে, যে কোনো পিঠাই ভালো লাগে খাইতে সন্ধ্যা নাস্তা।